আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 26 সেপ্টেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। দেশের 25তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন সৈয়দ রেফাত আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড লিখেছেন অ্যালেন গিন্সবার্গ। মিঠা পানির মাছ আহরণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের বৃহত্তম হাওর হল হাকালুকি হাওর। বিশ্বব্যাংকের মতে 2024-25 অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধির হার হতে পারে 5.7%। বাংলাদেশ তামাক ব্যবহারের হার 35.3%। বাংলা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। উদাত্ত পৃথিবী কাব্য গ্রন্থের লেখক হলেন সুফিয়া কামাল। মুক্তি পেতে ইচ্ছুক এর এক কথায় প্রকাশ হল মুমুক্ষ। পার্সোনেল এর বাংলা অর্থ হল কর্মীগণ। মানুষের দেহের রক্তরসে শতকরা কত শতাংশ পানি থাকে? 90 ভাগ বা 90% পানি থাকে। রাডারে যে তড়িৎচুম্বক ব্যবহার করা হয় তার নাম হচ্ছে মাইক্রোওয়েভ। 1 নটিক্যাল মাইল সমান 1.852 কিলোমিটার। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার হলেন গোবিন্দ হালদার। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ঢাকা বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। আরব বসন্ত এর সূচনা হয় তিউনিসিয়াতে। চীন থেকে ভারতবর্ষে প্রথম পর্যটক আসেন ফা হিয়েন। OIC এর প্রধান কার্যালয় অবস্থিত জেদ্দায়। বিশ্ব অটিজম দিবস পালিত হয় 2রা এপ্রিল। ব্যাকটেরিয়া হলো এক প্রকার অণুজীব। জাতীয় সংবিধান দিবস পালিত হয় 4 নভেম্বর। কোন অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে কম? নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন সবচেয়ে কম। অতিবেগুনি রশ্মি আসে সূর্য থেকে। খাদ্য শক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? কিলো ক্যালোরির মাধ্যমে খাদ্য শক্তি পরিমাপ করা হয়। গ্রিন পিস কোন ধরনের প্রতিষ্ঠান? গ্রিন পিস হল পরিবেশবাদী সংগঠন। বাদুং শহরটি অবস্থিত ইন্দোনেশিয়াতে। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ইরানের নার্গিস মোহাম্মাদি। কম্পিউটার শব্দের অর্থ হল গণনাকারী যন্ত্র। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি হলেন ফিলেমন ইয়াং।
শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রীর নাম হল হরিণী আমরাসুরিয়া। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হলেন আহসান এইচ মনসুর। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার হল ফলকার টুর্ক। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নীতি সুদহার হচ্ছে 9.50%। বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল। আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক হলেন ক্রিস্টালিনা জর্জিয়া। পৃথিবীর নিমজ্জমান নগরী কোনটি? ভেনিস হচ্ছে পৃথিবীর নিমজ্জমান নগরী। ভ্যাটিকান সিটি বাংলাদেশকে স্বীকৃতি দেয় 1972 সালের 25 সেপ্টেম্বর। নারী টি-20 ক্রিকেটের বর্তমান চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়া। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমারেখা? ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত ও চীনের সীমারেখা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে এবার কতটি দেশ বিতর্কে অংশ নেবে? 130টি দেশ জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেবে। কত সালে নানকিং চুক্তি হয়েছিল? 1842 সালে নানকিং চুক্তি হয়েছিল। আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি-20 বিশ্বকাপের অধিনায়ক হলেন Nigar Sultana. The art of triumph হল জুলাই বিপ্লব চলাকালে এবং পরে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত আর্ট বুক। এত সময় যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে বাংলাদেশের সকল ধরনের চাকরির খবর এবং চাকরি সংক্রান্ত পড়ালেখার ভিডিও নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।